বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলতে যাচ্ছেন mushfiqur rahim। আগামী বুধবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আয়ারল্যান্ডের বিপক্ষে মাঠে নামলেই এই অনন্য কীর্তির গড়বেন তিনি। মুশফিকুর রহিমকে খুব কাছ থেকে দেখেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন। তার অধীনেই মুশফিকের টেস্টে অভিষেক হয়েছিল। তো এই বিশাল একটি মুহূর্তকে সামনে রেখে আজ আমরা কথা বলবো হাবিবুল বাশার সুমনের সঙ্গে। সুমন ভাই, আপনাকে স্বাগত।
Thank you.
তো মুশফিকের ১০০তম টেস্ট, এটা আসলে মুশফিকের জন্য কতটা স্পেশাল, বাংলাদেশের জন্য কতটা স্পেশাল?
অ্যাজ এ ক্রিকেটার হিসেবে বলতে পারি, মুশফিকের ফিলিংসটা কেমন সেটা আমি বুঝতে পারি। আমরা যখন কোনো কাজ করি, আমরা তো চাই যে মানুষ আমাদের কোনো কাজের মাধ্যমে মনে রাখুক, কিন্তু সবারই একটা লক্ষ্য থাকে, একটা স্বপ্ন থাকে। আমার কাছে মনে হয় this is beyond dream. মানে আমাদের 100 টেস্ট খেলাটা কিন্তু আসলে অনেক বড় ব্যাপার। কারণ একটা হলো আমরা তো অত টেস্ট খেলি না। India, Australia, New Zealand, England, ওরা যত টেস্ট ম্যাচ খেলে আমরা কিন্তু অত টেস্ট ম্যাচ খেলি না। সো আমাদের একজনের জন্য 100 টেস্ট ম্যাচ খেলাটা অনেক বড় ব্যাপার। আর it's like আমরা যে কারোর জন্য এটা অনেক অনেক বড় একটা স্বপ্ন পূরণ। So I can feel how he feels, মুশফিকের কেমন লাগছে। আমার নিজের আমি খেলি নি, বাট আমার নিজে কিন্তু আমি নিজেও অনেক গর্বিত বোধ করছি। আমার মনে হয় যে মুশফিক রহিমের জন্য অবশ্যই এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ব্যাপার। At the same time Bangladesh ক্রিকেটের জন্য একটা অনেক বড় মাইল ফলক। আমাদের কোনো একজন 100 টেস্ট ম্যাচ খেলছে, খেলবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, এটা মনে হয় বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা ল্যান্ডমার্ক হয়ে থাকবে।
মুশফিকের অভিষেক হয়েছিল আপনি যখন অধিনায়ক ছিলেন, এবং আপনি তো খেলোয়াড় হিসেবে, অধিনায়ক হিসেবে তাকে দেখেছেন এবং পরবর্তীতে নির্বাচক হিসেবেও দেখেছেন।
জি,
মানে মুশফিককে দেখে আসলে আপনার প্রথমবার দেখার অভিজ্ঞতাটা কেমন ছিল?
খেলার হিসেবে দেখা একরকম, একসাথে খেলার দৃষ্টিভঙ্গিটা একরকম, নির্বাচক হিসেবে দেখার দৃষ্টিভঙ্গিটাও কিন্তু সম্পূর্ণ অন্যরকম। আমি দুইভাবে দেখেছি। প্রথম দিকে যখন আসলে ডেফিনেটলি একদম ছোট্ট একটা ছেলে, তখন আসলেই ছোট ছিল, আমরা তো ভাবছিলাম যে এই ছেলে টেস্ট ম্যাচ খেলবে, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলবে। সত্যি কথা বলতে আমাদের মধ্যে একটু সংশয় কাজ করছিল। সংশয়টা কি নিয়ে, যে দেখে মনে হচ্ছে ছেলেটা ভালো, টেকনিক খুব ভালো, ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে হলে যেরকম স্কিল লাগে সেই স্কিল লেভেলটা আছে। কিন্তু আমাদের দেশের শুরুটা যদি ভালো নয়, অনেকের আবার শুরু করতে একটু দেরি হয়ে যায়, মানে পিছিয়ে যায়।
দেরি হয়ে যায়।
সো ইন্টারন্যাশনাল ক্রিকেট তো তখন টাফ, তখন ইংল্যান্ড টিংল্যান্ড তো অনেক স্ট্রং সাইড, মানে ইংল্যান্ডের কন্ডিশনে ডেবু হবে, একটা ছেলে খেলবে, যদি শুরুটা ভালো না হয় তাহলে পথ চলাটা একটু কঠিন হয়ে যায় কিনা, এটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে কনফিউশন ছিল যে ওকে খেলানো হবে কি হবে না। বাট আমরা দলের সাথে, আমার মনে আছে স্কোয়াডের সাথে গেল, যাওয়ার পরে যে সাইড ম্যাচগুলি আছে সেখানে খুব ভালো খেলে, খুব ভালো করেছিল Mushfiq. I think Dave Whatmore ছিল তখন আমাদের coach, he become biggest fan of Mushfiq Rahim.
coach
ও বলছিল যে আমি ছেলেটা খেলাবো, যেই যত ঝুঁকি থাক he will play. ও কিন্তু গিয়েছিল সেকেন্ড উইকেট কিপার হিসেবে, কারণ পাইলট খালেদ মাসুদ পাইলট তখন আমাদের wicket keeper, second wicket keeper batsman হিসেবে গিয়েছে।
পাইলট তখন ছিলেন।
তো শুরুর দেখাটা ডেফিনেটলি আমরা একটু সংশয় ছিল, বাট যখন খেলা শুরু করেছে সেই সংশয়টা কাটতে খুব বেশি সময় লাগেনি।
সুমন ভাই যেটা বললেন যে মুশফিকের প্রথম দেখাতে মনে হয়েছিল যে ওর ট্যালেন্ট আছে, একই সঙ্গে তো পরিশ্রমের ব্যাপারটাও আছে।
জি,
তো বাকিদের থেকে মানে বাংলাদেশের হয়ে ১০০তম টেস্ট খেলা এত লম্বা, মানে ২০ বছর তার সময় লাগছে, তো বাকিদের থেকে কোন জিনিসটা আসলে মুশফিককে আলাদা করেছে এই টেস্টে টিকে থাকা বা ১০০তম টেস্টের লক্ষ্যটা পূরণ করার ক্ষেত্রে?
সবাই মুশফিকের পরিশ্রম নিয়ে অনেক কথা বলে, আমরা সবাই জানি he is very much dedicated. খুব কম ক্রিকেটারই ছুটির দিন প্র্যাকটিস করতে যায়, কারণ একটা লম্বা ম্যাচ ক্রিকেট তো বেশ সকাল সন্ধ্যা অনেকক্ষণ লম্বা সময় ধরে খেলা হয়।
বেশ
তো যেদিন রেস্ট দিতে সেদিন আসলে সবাই পছন্দ করে ক্রিকেটার একটু একটু বেশি মানে একটু টাইম নিয়ে ঘুমতে উঠতে, দিনটা একটু রিল্যাক্স করতে, হয়তো সুইমিংয়ে যেতে চায় কিংবা কোথাও বেড়াতে যেতে চায়। খুব কম ক্রিকেটার আছে ছুটির দিনেও প্র্যাকটিস করতে যেতে চায়। হ্যাঁ, এবং অনেক সময় mushfiqur rahim টিম ম্যানেজমেন্টকে বিপদে ফেলেন, কারণ ওই দিন টিম ম্যানেজমেন্ট ছুটি দিতে চান, mushfiqur rahim প্র্যাকটিস করতে চায়, করুন তাদের যেতে হয়।
আচ্ছা,
ব্যাপারটা আসলে সম্পূর্ণ বা আমার কাছে মনে হয় মেন্টাল। ইয়েস, ফিজিক্যাল ফিটনেস একটা ব্যাপার থাকে, শারীরিক পরিশ্রমের একটা ব্যাপার থাকে, বাট এটা সম্পূর্ণ মানসিকতার উপর অনেকখানি ডিপেন্ড করে। মানসিকভাবে মুশফিক আসলে খুব হয় না, খুব প্যাশনেট, এবং সেটাই কিন্তু তাকে বাকিদের থেকে আলাদা করেছে। ডেফিনেটলি সব পরিশ্রম তো সবাই কম বেশি করে, যে যার মতো জায়গা থেকে করে, যার যেটুকু হয়। সাকিব আল হাসান যে পরিশ্রম করে সেটা অনেকে দেখেন না, তামিম ইকবালের পরিশ্রম করার ব্যাপারটা ভিন্ন, যেটুকু দরকার তিনি সেটুকু করেন। mushfiqur rahim পরিশ্রম করেন, বাট মুশফিক রহিমের যে জিনিসটা সবার থেকে আলাদা সেটা হলো খেলার প্রতি যে প্যাশনটা। He just want to play. এবং ওর কাছে বিনোদন, আমার কাছে মনে হয় যে ওর বিনোদনটা ক্রিকেট। মানে আমরা অনেকভাবেই বিনোদন খুঁজি, কেউ বা ঘুরতে ভালোবাসি, কেউ হয়তো খেতে ভালোবাসি, কেউ মুভি দেখতে ভালোবাসি। মুশফিক রহিমেরও ভালো লাগার অন্য বিষয় আছে, বাট ওর কাছে সবচেয়ে উপরে মনে হয় ক্রিকেট। ওর রিল্যাক্সের জায়গাটাও মনে হয় এটা।
তো মুশফিকের সাথে তো আপনার পথ চলা আসলে দীর্ঘ, মানে দুই অর্থে।
জি,
তো কিছু যদি মজার কোনো অভিজ্ঞতা বা এরকম কোনো কিছু যদি স্মরণ হয়, যদি শেয়ার করেন আমাদের সঙ্গে।
নির্বাচক হলে তো একটু দূরত্ব তৈরি হয়ে যায়। নির্বাচক হলে দূরত্বটা, নির্বাচক হওয়ার পর আসলে অত ক্লোজলি এমনি যখন ট্যুরে ট্যুরে গিয়েছি দেখা হচ্ছে, কথা হচ্ছে, বাট তখন তো একটু আমার ডিস্টেন্স বেড়েছে। খেলার সময় যে সময়টুকু খেলেছি তখন তো আমরা আসলে মুশফিক রহিমকে আমরা সিনিয়র যারা ছিলাম তারা খুব মানে খোঁচাখুচি করতে পছন্দ করতাম, because ও খুব মানে he is like খুব ব্লাশ করতো আর কি, লাল হয়ে যেত। আর আমরা আসলে এটা করার পিছনে একটা কারণ থাকতো, আমরা আলাপ করি because ও শুরুতে অনেক টেন্স থাকতো, এমনিতেও কিন্তু একটু টেন্স থাকে, বাট ওই শুরুর দিকে অনেক টেন্স থাকতো, যার জন্য ওর একটু মাঝে মাঝে মিস্টেক করতো। তো ওইটাকে ফ্রি করার জন্য আমরা একটু মজা করতাম ওর সাথে। ও এমনিতে কিন্তু is a nice বয়, সব কিছু খুব ভালোভাবে নেয়। টিমের যেই আমরা off the field যেই কাজগুলি করি সেখানেও সবসময় পার্টিসিপেট করে। তেমন কিছু নেই, because ও একটু নিজের মধ্যে থাকতে ভালোবাসে এবং দেখবেন ওর ফ্রেন্ড সার্কেল কিন্তু খুব বেশি না।
খুব লিমিটেড।
আমাদের সাথে যে আসতো না তা না, আমাদের যে আড্ডায় আসতো, বাট একটু চুপচাপ থাকতে বেশি ভালোবাসতো।
শোনো, একটা জানতে চাচ্ছি যে বলা হচ্ছিল মুশফিকের মেন্টালিটি, পরিশ্রম এবং হচ্ছে ট্যালেন্ট, তো mushfiqur rahim কি আসলে সেটার মানে যে একটা থাকে না প্রত্যাশা পূরণ করতে পেরেছেন কিনা, আসলে কি মনে হয় এই জার্নিটার পরে, বা আরো তো ওনার আরো দেওয়ার আছে, তো আপনার কাছে কি মনে হয় আসলে?
100 টেস্ট ম্যাচ খেলে ফেলে কিন্তু আমরা বলতে পারি প্রত্যাশা পূরণ হয়েছে। কেন বলছি জানেন, 100 টেস্ট ম্যাচ খেলা আসলে অনেক কঠিন একটা ব্যাপার। ইভেন আপনি টেস্ট ক্রিকেটে যারা 100 টেস্ট ম্যাচ খেলেছে, আপনি যদি নামগুলি দেখেন, প্রশ্নের উত্তরটা কিন্তু আপনি পেয়ে যাবেন। স্পেশাল প্লেয়ার 100 প্লাস টেস্ট ম্যাচ খেলে, সবাই খেলতে পারে না।
100 টেস্ট খেলেছে,
আরও একটা প্রশ্ন মাঝে মাঝে আমরা ইদানিং শুরু হয়েছে, মুশফিকুর কতদিন খেলবেন, বা আমার মনে হয় যে এই প্রশ্নটা তোলাই ঠিক না। mushfiqur rahim এমন একজন লিজেন্ডারি ক্রিকেটার, ব্যাপারটা সম্পূর্ণ ওর উপরে থাকা উচিত। এই সময়টাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয় আমি খেলাটা এনজয় করছি কিনা। দেখুন ক্রিকেট খেলাটা কিন্তু চ্যালেঞ্জ। প্রথম দিন mushfiqur rahim প্রথম যেদিন খেলতে নেমেছিলেন ইংল্যান্ডে, সেটাও চ্যালেঞ্জিং ছিল, এখনও কিন্তু চ্যালেঞ্জিং, এবং শেষের দিকে এসে চ্যালেঞ্জটা বেড়ে যায়। ওই সময় চ্যালেঞ্জটা আমি কতক্ষণ এনজয় করছি সেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হয়। মুশফিকুর রহিম যদি এখনও ফিল করেন মেন্টালি, which he has, মানে ও এখনও মনে হয় এনজয় করছে, তাহলে I don't think যে ওর খেলতে কোনো সমস্যার কথা।
করছে।
Physically is fine, physically is fine, it's his mental মানে স্টেট, সে কতখানি মানসিকভাবে এনজয় করছে খেলাটা তার উপর ডিপেন্ড করবে। আর is a performer. দেখেন আপনি যদি ওর গ্রাফটা দেখেন এখনও অন অ্যান্ড অফ কিন্তু আপনি দেখবেন যে রান করছে।
করছে।
সো আর এখন যেহেতু সিজন হয়ে গেছে, he knows his game, or run করাটা অত সমস্যা হবে না। It's about his mental. আর আমরা যদি ডিস্টার্ব কম করি ওকে, তাহলে সমস্যা হবে না।
এই প্রসঙ্গেই বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে বললেন যে মুশফিকের মানে সিজন একজন প্লেয়ার হয়ে গেছেন, তো এই মুহূর্তে যদি আপনার মানে মনে পড়ে যে একটা ইনিংস বা কোনো একটা ইনিংস বা এরকম কয়েকটা ইনিংস মুশফিকের যেটা মানে আপনার কাছে মনে হয়েছে যে এটা ওয়ার্ল্ড মানে আউট অফ the world কিছু বা এরকম খুব স্মরণীয় ওর কোনো ইনিংস
There too many আসলে, অনেক অনেক অনেক। I mean এই যে ইংল্যান্ডে যে প্রথম টেস্টে যে ইনিংস, ছোট্ট ইনিংস খেলেছিল, সেটা কিন্তু স্পেশাল ছিল, because ওই কন্ডিশনটা একটু ডিফিকাল্ট ছিল। বা একটা প্র্যাকটিস গেমের ইনিংস খেলেছিল, I think Sri Lanka একটা টেস্ট ম্যাচে প্রবাবলি 80+ অড রান করেছিল, ওইটা আমার কাছে স্পেশাল মনে হয়েছে, because ওই কন্ডিশন তখন শ্রীলঙ্কার মুরলীধরন ভাসি, বোলিংটা ডিফারেন্ট ছিল, নতুন ছেলে, উইকেটটা একটু ডিফিকাল্ট, ওই ইনিংসটা আমার কাছে স্পেশাল মনে হয়েছিল।
সিচুয়েশন
বাট তারপর ও কিন্তু ব্যাটিংটা কিন্তু কনভার্ট করেছে, যখন আবার ওডিআই খেলা খেললো, ওডিআই শুরু করলো, টি-20 খেললো, ও ব্যাটিংয়ের কনভার্সনটা কিন্তু তখনও সে করেছে। বাট I think ঠিক এটা আলাদা করবো না, বাট ওর ডাবল সেঞ্চুরি যেটা, ওইটা আমার মানে লাইক is totally control. আমাদের প্রথম ডাবল সেঞ্চুরি, এত লম্বা সময় ধরে ব্যাটিং করা, গলে ভীষণ গরম ছিল, উইকেট যদি ব্যাটিং ফ্রেন্ডলি ছিল, সবাই রান করেছে, বাট আমার কাছে 200 রানটা এবং আমার কাছে মনে হয়েছে স্পেশাল কিছু।
ভীষণ Player Mushfiq and captain Mushfiq, এটার মধ্যে কোনো ডিফারেন্স দেখতে পান কিনা?
জি
কারণ একটা মানে ব্যাপারটা বলা হয়ে যায় যে উনি অনেক সময় ইমোশনাল, এরকম একটা কথা বলা হয়ে থাকে।
জি।
সো তো দেখা যায় ক্যাপ্টেন্সির ক্ষেত্রে বা ইভেন মানে সেটা কোনো প্রভাব ফেলেছে কিনা আসলে?
মুশফিকের ক্যাপ্টেন্সি রেকর্ড কিন্তু খারাপ নয়। আমার মনে হয় মুশফিকের ক্যাপ্টেন্সি রেকর্ড বেশ ভালো। ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছে একটা জিনিস কি ওর কাছে, আমার কাছে মনে হচ্ছে, মানে আমি ফিল করি যে ওর কাছে ওর পারফরমেন্স সবার উপরে। ইভেন ক্যাপ্টেন্সি যদি ওর পারফরমেন্সের ক্যাপ্টেন্সির জন্য পারফরমেন্সে যদি ইফেক্ট করে, সেটাও হয়তো ক্যাপ্টেন্সি যদি পারফর্মারই হবে, সেটা সবচেয়ে বেশি পছন্দ করে। ক্যাপ্টেন নন ক্যাপ্টেন মুশফিক রান্না করলে একই রকম। Is emotional definitely, but কোনো যে দলে ইফেক্ট করে একটা কথা, এটা ঠিক না। দল ইফেক্ট অবশ্যই করে না, because ও যেটা যখন হয়তো পারফর্ম না করলে হয়তো নিজের মধ্যে থাকে, হ্যাঁ, কিন্তু কাউকে ডিস্টার্ব করে না। এমন না যে ওর জন্য, ওর অ্যাটিটিউডের জন্য কারো ডিস্টার্ব করছে, he just নিজের মধ্যে একটু গুটিয়ে নেয় নিজেকে একটু। ক্যাপ্টেন হিসাবে খারাপ করেনি, কিন্তু রেকর্ড কিন্তু খারাপ করে আমার মনে হয় সেটার দিকে এনজয় করছিলাম তো, because আমাদের দেশে ক্যাপ্টেন হলে কিন্তু অনেক কথা হয়, অনেক বেশি কথা, অনেক প্রেশারটা তৈরি হয়।
অনেক প্রেশার,
এটা আপনার ক্রিকেটটা অনেকখানি মানে ক্রিকেটিং ক্যারিয়ারটা ছোটো করে দেবে, আপনি হয়তো এনজয় করার কম করবেন।
ছোট কম করে।
সো আমার মনে হয় তার ক্ষেত্রে সেটাই হয়েছিল। As a captain I think he done a fair job.
Mushfiqur Rahim একটা লম্বা সময় বাংলাদেশের ব্যাটিং স্তম্ভ ছিলেন, এখনও মানে ওনার উপরে অনেক কিছু নির্ভর করে। তো নতুন যেহেতু অলমোস্ট তাদের ওই ব্যাচটার প্রায় সবারই শেষ, তো নতুন যারা ব্যাটসম্যান আসছে বা আসছে চলে এসেছে, মানে মুশফিকের কাছ থেকে আসলে তাদের কি গ্রহণ করার আছে?
অনেক কিছু।
খুব অবভিয়াস।
আমার মনে হয় মুশফিকুর রহিম এমন একটা এক্সাম্পল সেট করে যাবে একসময়, যাচ্ছে কথা আমি বলতে চাই না, আমি বলবো যে যাবে। সেটা ফলো করার জন্যে মানে আমরা সবাই ফলো করতে পারে, কীভাবে একটা ক্যারিয়ার তৈরি করতে হয়, ডেডিকেশনটা কীভাবে করতে হয়। কঠিন, মুশফিক রহিমের কিন্তু আপস অ্যান্ড ডাউন গেছে, ওরও কিন্তু কঠিন সময় গেছে, সেই সময়টা থেকে বেরিয়ে আসতে চায়। সবাই সামনে থেকে দেখেছে আমাদের মানে ফিউচার প্লেয়াররা, যে কারেন্ট প্লেয়ার, অনেকেই তার একদম ইয়াং প্লেয়ার, তারা কিন্তু মুশফিক রহিম থেকে খুব কাছে থেকে দেখেছে। অনেক সময় না আমরা আইডল খুঁজি বাইরে, কোনো কাউকে আইডল দেখি, আমরা যখন খেলেছি হয়তো কাউকে আইডল হিসেবে দেখি, সামনে দেখিনি, কিন্তু একদম সামনে থেকে মুশফিক রহিমকে দেখেছে ওরা।
হুম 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 আইডল,
নিজের অফ the field লাইফটা কীভাবে মেনটেন করতে হয় সেটাও কিন্তু শেখার বিষয় আছে, কারণ this modern days off the field লাইফটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা বেশ কিছু খেলোয়াড়কে কিন্তু দেখেছি অফ the ফিল্ড নিজেকে মেনটেন করতে পারেনি বলে ক্যারিয়ারটা লম্বা হয়নি, এরকম উদাহরণও কিন্তু আমাদের সামনে আছে।
হ্যাঁ,
মুশফিক রহিম সেদিকে কিন্তু একটা এক্সাম্পল সেট করে যাচ্ছেন। সো আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা বড় একটা পাওয়া এই বিষয়গুলি, এই ল্যান্ডমার্কগুলি, এবং নতুন যারা ক্রিকেট খেলবেন অথবা যারা খেলছেন তারা আসলে যদি ক্যারিয়ারটা লম্বা করতে হয়, mushfiqur rahim সামনে আছে।
হ্যাঁ শুনুন, এই কথাটা শুনে আমার খুবই ভালো লাগলো যে এখন আমাদের আইডল খোঁজার জন্য আসলে দূরে যেতে হবে না, আমরা জানি যে আমাদের কাছেই আইডলটা আছে। তো এই যে শেষের কথা যেটা আসছিল যে আপনিও আশা করছেন, আমরাও আশা করি যে মুশফিক আরও ক্যারিয়ার লম্বা করবেন। তো দেখা যায় কি যে তবে সব কিছুরই তো একটা শেষ আছে, তো দেখা যায় যে আমাদের প্লেয়ারদের শেষটা আসলে প্রত্যাশিত হয় না, যেভাবে আপনারা চান হয়তো বা সেটা হয় না। তো সেক্ষেত্রে মানে মুশফিকের কাছ থেকে ওর বেলায় ব্যাপারটা আসলে কেমন আপনার প্রত্যাশা থাকবে যে শেষটা আসলে কেমন, যখনই হবে সেটা আসলে কেমন হয়?
জি দেখুন, শেষটা ভালো না হওয়ার পেছনে কিন্তু আমাদেরও কিছুটা দায় আছে। কারণ আমার মনে হয় যে মুশফিক রহিমের মতো খেলোয়াড় যেরকম জায়গায় আছেন, যেরকম লিজেন্ড, তারা যদি শেষটা ভালো মতো করছেন, মাঠ থেকে করছেন, আমার মনে হয় না কেউ এটার মানে সবাই আসলে সেটাই চাইবে এবং তারা এটা ডিজার্ভ করে। যে স্টিভ ওয়া যেভাবে বিদায় নিয়েছিলেন, সচিন তেন্ডুলকর যেভাবে বিদায় নিয়েছেন, আমরা আসলে আমাদের লিজেন্ডদের এভাবে বিদায় দিতে চাই এবং তারা সেটা ডিজার্ভও করে এবং সেই কলটা আসলে তাদের থেকেই আসতে হয়। সো আমি আশা করবো যে তার খেলার ক্ষেত্রে সেটাই হবে। তিনি যখন খেলাটা ছাড়বেন, একটা সময় ছাড়তে হবে, এটা বাস্তবতা, তখন আমরা সবাই মানে গ্র্যান্ড একটা রিসেপশন দিতে পারবো পুরো বাংলাদেশের সবাই মিলে।
আর আরেকটা কথা মানে কথা প্রসঙ্গে বলতে চাচ্ছি, মানে মুশফিকের ক্যারিয়ার, তার স্ট্যাট সবকিছুই পক্ষে, তো এর বাইরেও মানে কখনো মনে হয়েছে কিনা যে হয়তো আরেকটু বেটার হতে পারতো, মানে সবকিছু মিলেই বলতেছি, দলের পরিস্থিতি বা আমরা যেই লেগাসিটা পার করে এসেছি, আমরা একটা স্ট্রাগলিং টিম ছিলাম, তো সবকিছু মিলিয়ে আসলে বা তার ক্যারিয়ারের আপস অ্যান্ড ডাউনস মিলিয়ে।
যদি টেস্ট ক্রিকেটের কথা বলি, যদিও ওই ডিসিশনটা একটু পরে হয়েছে, যেটা পরের দিকে ভালো যেতে মানে অ্যাজ এ কি ব্যাটসম্যান হিসেবে খেলা, সেটা তাকে পরে মুশফিকুর রহিমকে যিনি ব্যাপারটা অত স্বাচ্ছন্দ্য ছিলেন না, তিনি কিন্তু চাইছিলেন যে না কিপার হিসেবে খেলতে। পরে একটা ব্যাপার আমরা খেয়াল করছিলাম, he is our best batsman, তখন আমরা এসেছিলাম he is our best batsman এবং বেস্ট ব্যাটসম্যান ব্যাটিং করছে নাম্বার 6-এ। তো মুশফিক রহিম সাকিব আল হাসানের জন্য আমরা একজন ব্যাটসম্যান অথবা একজন বোলার বেশি নিয়ে খেলতে পারতাম, 8টা ব্যাটসম্যান নিয়ে খেলতাম তখন আমরা, যে দুজন জেনুইন অলরাউন্ডার।
অলরাউন্ডার
বাট এটা যখন আপনি সবসময় তো পাবেন না, তো 7জন ব্যাটসম্যান কিংবা 6জন ব্যাটসম্যান, ইজিলি 5টা বোলার নিলে তো আপনার ব্যাটসম্যান 6জন হয়ে গেল। তো 6 নম্বর ব্যাটসম্যানকে হয়তো টেলের সাথে ব্যাটিং করতে হলো, ইনিংসে লম্বা করার সুযোগ থাকে না। সো আমরা ফিল করতাম মুশফিক রহিমের তো ব্যাটসম্যানের কাছে 4 কিংবা 5-এ খেলা উচিত, 4ও খুব ভালো, if not 5। Keeping করলে যেটা একটু ডিফিকাল্ট হয়ে যায়,
লম্বা সময় কিপিং করার পরে আসলে, হ্যাঁ।
মানুষ মিটিং করে। তো আমার মনে হয় ডিসিশনটা একটু পরে এসছে, আগে আসলে হয়তো আরও ভালো হতো, তাহলে ওর রানটা ওর আপনি যদি এভারেজ দেখেন টোটালি অনেক অনেক কন্ট্রাস্ট, কিন্তু বেশ বেশ ভালো। সো এইটা যদি আরেকটু আগে নিতে পারতাম তাহলে তো টেস্টের রানটা আরও বেশি থাকতো, ওর জন্য ভালো হতো। এই ছাড়া তেমন কিছু আমি আসলে দেখি না, because যদি ওর ওডিআই রেকর্ড দেখেন, টি20 রেকর্ড দেখেন, is fine.
যেটা বললাম যে খুব ভালো টাইমলি ইনিংস খেলেছে বা আমার ম্যাচুরিং ইনিংস খেলেছে অনেক।
শততম টেস্ট রাঙাবেন mushfiqur rahim, এটাই আমাদের সবার প্রত্যাশা। আমার মনে হয় যে গোটা বাংলাদেশেরই এই আশায় থাকবে। তো শেষ করার আগে সুমন ভাইয়ের কাছে প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি কি প্রত্যাশা করছেন আসলে শততম টেস্টটা স্মরণীয় করে রাখা বা কি প্রত্যাশা থাকবে আসলে?
আমি চাই শুধু এই টেস্ট ম্যাচটা এনজয় করুক, আমার কোনো প্রত্যাশা নেই। আমি চাই না আমাদের প্রত্যাশা নিয়েও খেলুক, আমি চাই টেস্ট ম্যাচটা এনজয় করুক। আমাদের একজন খেলোয়াড় 100তম টেস্ট ম্যাচ খেলছেন, এটা আমাদের জন্য অনেক কিছু। আমি পুরো টেস্ট ম্যাচটা এনজয় করতে চাই। যদি সে রান করে খুব ভালো, রান না করলেও কোনো সমস্যা নেই। আমরা সবাই মিলে আসলে এই টেস্ট ম্যাচ সেলিব্রেট করবো। আমি সেটাই করবো আর কি। I hope, আমি আশা করি সবাই সেটাই করবেন। আমরা মুশফিকের উপর প্রত্যাশা চাপিয়ে দিই না ওনাকে, উনি অনেক করেছেন আমাদের জন্য। এই টেস্ট ম্যাচটাতে উনি ওনার মতো করে খেলুক, আমরা শুধু যাবো টেস্ট ম্যাচটা এনজয় করতে। এটা আমার ফিলিং।
সুমন ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের এই আয়োজনে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।